এই জন্য আমরা প্রথমে মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে সার্চ অপশনে গিয়ে লিখব ভলিউম বুস্টার। বানানটি ভালো করে দেখে নাও। দুই নম্বরে দেখো ভলিউম বুস্টার লোগোটি ভালো করে দেখে নাও, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পর এটা ইনস্টল করে নেবে। অ্যাপসটি মাত্র এগারো এমবি, কিন্তু অনেক মানুষ এই অ্যাপসটি ব্যবহার করে। যাই হোক, খুব তাড়াতাড়ি এটা ডাউনলোড হয়ে গেল। এবার ওপেনের মধ্যে টাচ করব। টাচ করার পরে নিচে ডান দিকে ওপেন লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার অ্যালাউ, এটার মধ্যে টাচ করব। এরপর সবার উপরে দেখো এই যে সাতচল্লিশ লেখা আছে ভলিউম, এটা হচ্ছে আমার মোবাইলের ভলিউম। মোবাইলে আমার ভলিউম, এই যে আমি বাড়াচ্ছি কমাচ্ছি, এটা শুধুমাত্র মোবাইলের ভলিউম। নিচেরটা হচ্ছে এই যে অ্যাপসের ভলিউম, এই ভলিউমটাই আমাদের বুস্ট করতে হবে। এটা তোমরা সর্বোচ্চ এই যেখানে লেখা আছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারবে। এর বেশি যদি তোমরা বাড়াও তাহলে কিন্তু তোমার মোবাইলের সাউন্ড বক্সের সমস্যা হতে পারে। তো আমি তোমাদের পরামর্শ দেবো প্রথমে দশ পার্সেন্ট বুস্ট, এই যে নিচে বুস্ট লেখা আছে এটা অবশ্যই আগে দশ পার্সেন্ট বাড়িয়ে দেখবে যে তোমার মোবাইলের সাউন্ড কতটুকু বাড়লো। এরপর তুমি প্রয়োজনে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করতে পারো।